হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একখানা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাইকে আমার ডালি ব্লগ চ্যানেলে welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, কারণ আজকে বেরিয়ে পড়েছি কি সুন্দর মৃদু রোদে একদম বেরো বেরো করতে। আজকে তো সরস্বতী পুজো, সবাইকে সরস্বতী পুজোর আমার কাছ থেকে ভালোবাসা, অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা। তো চলো আজকে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি, কি কি হতে চলেছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে যে আজকে ধামাকাদার ব্লগ হতে চলেছে। চলো দেখাই যাক। তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়েছি একদম তেল পাম্পে তেল নিয়ে, তো সোজা যাচ্ছি। আর এই যে রয়েছে আমার গোলুবাবু, এখন গোলবাবু এখন গাড়ি চালাচ্ছে, দেখাতে পাচ্ছি না, পেছন দিক দেখছি।
তো বন্ধুরা বেরু বেরু করতে করতে আমরা চলে এসেছি একদম স্টেশনারি দোকানে, কারণ আমার মেকআপের কিছু জিনিস শেষ হয়ে গেছিলো। বাড়ি গিয়েই আমাদের শোয়ে বেরিয়ে যেতে হবে, তাই দোকানে আসার টাইম হবে না। তো ওই বেরু বেরু করার পথেই আমরা চলে যাই দোকানে, কিছু জিনিস কিনে নিলাম। তো আজকে গোলুর পকেট ফাঁকা করে তারপরে আমি বাড়ি যাব। আর বন্ধুরা স্টেশনারি দোকানের সামনেই ছিল এরম সুন্দর একটা পুজো মণ্ডপ, এখানে এক্ষুনি পুজো শুরু হবে। তো দেখতেই পাচ্ছ কি দারুণ লাগছে ঠাকুরটা দেখতে। আর বাইরেটা ছিল এরম সুন্দরভাবে প্যান্ডেল। আর ওই যে সাইডে দেখতে পাচ্ছ ওখানে চলছে এখন প্রসাদ বিতরণ, একে একে সবাই প্রসাদ গ্রহণ করছে। আর সাইডে রয়েছে কি সুন্দর একটা ছোট্ট খাট্ট স্টেজ। আর প্যান্ডেলটা তো খুবই সুন্দর। আর দেখতেই পাচ্ছ রাস্তার মধ্যে সবাই বেরিয়ে পড়েছে একদম শাড়ি পরে সাজুগুজু করে, কারণ আজকে একদম সাজুগুজু করারই দিন। আজকে আবার ভ্যালেন্টাইন্স ডেও রয়েছে, তো অবশ্যই তো সবাইকে সাজুগুজু করে বেরোতেই হবে। আর তারপরেই চলে এলাম আমরা স্কুলে। এখন চলে এসেছি আমরা দশগ্রাম স্কুল। আর এখন চলছে পুষ্পাঞ্জলি, কিন্তু এতটা দেরি করে কেন পুষ্পাঞ্জলি শুরু হয়েছে বুঝতেই পারছি না। এখন বাজে প্রায় 12টা, অনেকটাই দেরি করে এখানে পুষ্পাঞ্জলি হচ্ছে। তো আমরা স্কুলটাতে পুরোটা ঘুরে ফিরে দেখে নিচ্ছি। আরও অনেকে এসছে, সবাই তো সাজুগুজু করে চলে এসছে। আমি যে কোন দিকে দেখব সেটাই বুঝতে পারছি না। আর সবাইকে দেখতে খুবই সুন্দর লাগছিল। তো বন্ধুরা আমরা বেশি দূর কোথাও যাইনি, কারণ আমাদের শো রয়েছে, তো বাড়ি ফিরে আবার শোয়ে যেতে হবে। শো আছে অনেকটাই দূরে, আর আমরা 2টোর সময় গাড়ি ছাড়বো। আর দেখতেই পাচ্ছ ওই স্কুলটার সামনে কি সুন্দর, যেন মনে হচ্ছে ক্ষীরাইয়ের যে ফুলের বাগান এখানেই চলে এসছে। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর ময়ূরটা। আর এইদিকে দেখো বন্ধুরা একটা লম্বা জিরাফ রয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। তো আমাদের ঘোরাফেরা একদম কমপ্লিট, আমরা এখন বাড়ির দিকেই রওনা দিচ্ছি। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই জানিও ব্লগটা কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।